আসসালামু আলাইকুম। বাটিকের আরও নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। যে গরম পড়তেছে, মনে হয় যে আবার শীতও বাটিক ড্রেসে পরতে হবে। আশ্বিন কার্তিক দুই মাস সাধারণত শীত পড়ে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরমের কারণে বাটিকের কালেকশনগুলি আমাদেরকে নিয়ে আসতে হয় বারবার কাস্টমারের চাহিদা অনুযায়ী। তাই আজকে কিছু বাটিকের ড্রেস নিয়ে আলোচনা করব এবং দেখাবো। এগুলি হচ্ছে বাটিক, টাইডাই বাটিক যেটা বলে টাইডাই বাটিক। এর মধ্যে আজকে চারটি কালার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ডিজাইন একই রকম, কিন্তু কিছুটা কালারের ভেরিয়েশন আছে। এটা যেমন পিঙ্ক কালারের ভিতরে, এই তো সাথে সালোয়ারটা থাকবে টাইডাই করা এবং বাইশ ইঞ্চি লম্বা, হাতের স্লিপ স্লিপের কাপড় পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত বহরের একটি ওড়না। গরমের জন্য খুবই আরামদায়ক এই ড্রেসগুলি। প্রচুর কালেকশন। এবার এই বছর আমি বাটিকের প্রচুর কালেকশন করেছি, আলহামদুলিল্লাহ। সবগুলি সেলও মোটামুটি ভালোই। এই তো সাথে ওড়নাটাও দেখিয়ে দিলাম। এই তো এরপর আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিবেন দিব। একই রকম সবগুলি ডিজাইন, হালকা পার্থক্য থাকবে। যেমন এটা হবে নেভি ব্লুর ভিতরে। এই তো জামা যে কোনো বয়সের আপুরাই জিনিসগুলি নিতে পারেন, ছোট বড় সবাই বাটিকের ড্রেস পছন্দ করে। এই তো এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে। এই তো নেভি ব্লুর ভিতরে জামাটার ফ্যাশনটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে নিচের প্যানেলটা। এই তো নিচের প্যানেলটা, গলাটাও সুন্দর করে করা থাকবে। এই যে গলাটা উপরে, তারপর এটার সাথে টাই টাই করা একটি সোয়া দুই গজের একটি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, বাইশ ইঞ্চি দুইটি স্লিপের কাপড়। এই তো স্লিপের কাপড়ও পেয়ে যাবেন এবং সাথে ওড়নাটাও পেয়ে যাবেন। এই যে নেভি ব্লু কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা থাকবে, মাল্টি কালার যেটা বলে, তিনটা কালারের সমন্বয়ে ওড়নাগুলি জামাগুলি করা। এই তো মাঝখানে ডিজাইনটা আসলে খুবই সুন্দর, ইউনিক ডিজাইন এগুলি। মাল্টি কালার আশা করি সবাই পছন্দ করেন। এই তো গেল নেভি ব্লুটা। এখন আপনাদের সাথে আরেকটি কালার নিয়েও কথা বলবো। এই হচ্ছে আরেকটি কালার, এটা হবে জাস্ট মেহেদি কালার যেটা বলে, মেহেদি কালারের ভিতরে এই জামাটাও পেয়ে যাবেন। তো এই জামাগুলি যারা আমাদের থেকে ক্যারি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে নিতে পারবেন। অত্যন্ত সুলভ মূল্যে এগুলি আমরা এগুলি দিচ্ছি সাড়ে সাতশো টাকা করে। আপনারা আমাদের থেকে কানেক্ট করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। অনেক সময় থাকে না সালোয়ার কাপড়টা নর্মাল থাকে বা অন্যার কাপড়টা নর্মাল থাকে, কিন্তু মাশাআল্লাহ এখানে তিনোটা কাপড়ে একই থানের একই কোয়ালিটির। এই তো ওড়নাটাও খুলে দেখিয়ে দিচ্ছি। তো যারা আমাদের নিতে চান বা তারা আমাদের আশেপাশে যারা আছেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন চট্টগ্রামের মধ্যে, তাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই তো আরেকটি কথা বলতে বলতে চারোটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার জাস্ট জাম কালার, যেটা বা জাম কালারের ভিতরে কালারটি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই তো জামাটার পোর্শনটা দেখিয়ে দিলাম। এর সাথে পেয়ে যাবেন একটি সালোয়ারের কাপড় এবং দুটো স্লিপের কাপড়। সালোয়ারটাও সম্পূর্ণ টাইডাই করা থাকবে। আর এই তো স্লিপের কাপড়টাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ফুল হাতা করে নিতে পারবেন। এই তো স্লিপের কাপড়টা, এই তো স্লিপের কাপড়টাও ফুল হাতা করে নিতে পারবেন। তো এই তো ওড়নাটাও দেখিয়ে দিতেছি। তো যাদের যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো থাকে, একদম রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি, নিজের কণ্ঠ দিয়ে, রিয়েল কোনো কথা দিয়ে, অরিজিনাল বাস্তব যেটা তাই, কোনো কণ্ঠ চেঞ্জ বা কিছু না। তো ভালো থাক লাগলে আপনারা লাইক ও শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।